আঁকাবাঁকা দাঁতের ক্ষেত্রে আঁকাবাঁকা দাঁত বা ফাঁকা দাঁত বা উঁচু দাঁত, এই কন্ডিশনগুলোতে আমরা দু ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। ব্রেসেস অনেক আগে থেকে চলে এসেছে এবং এর সাথে সাথে নতুন যে পদ্ধতি এসেছে সেটার নাম হলো ক্লিয়ার অ্যালাইনার। তো আগে ব্রেসেস যেমন মেটালিক ব্রেসেসগুলো দাঁতের উপরে বসানো থাকতো তার দিয়ে, কিছুদিন পরপরই ডেন্টিস্টের কাছে এসে এই তার চেঞ্জ করা লাগতো বা ব্র্যাকেটগুলো চেঞ্জ করতে হতো। এখন যে নতুন ক্লিয়ার অ্যালাইনার বা ইনভিসালাইন নামে যেটা এসছে, সেটা আসলে একটা প্লেটের মতো, সেটা পেশেন্ট নিজেই খুলতে পারে, নিজেই লাগাতে পারে এবং খাওয়ার সময় যেহেতু সে খুলে রাখতে পারছে, তো ওরাল হাইজিন মেনটেন করা পেশেন্টের জন্য একটু সুবিধা হয়, যেটাতে ব্রেসে একটু কষ্টকর। অ্যালাইনারের মাধ্যমে যখন আমরা ট্রিটমেন্ট করি তখন পেশেন্ট এই সুবিধাগুলো পাচ্ছে, তার ক্যাভিটি হচ্ছে না, জিঞ্জিভাইটিস হচ্ছে না এবং নিজেই খুলে রাখতে পারছে। আরেকটা খুব সুন্দর উপকারিতা এই সিস্টেমের, সেটা হলো যে কেউ যদি দেশের বাইরে চলে যেতে চায়, অ্যালাইনার ট্রিটমেন্টে সে দেশের বাইরে যে কোনো সময় যেতে পারবে, কারণ তার প্লেটগুলো তাকে দিয়ে দেওয়া হয়, সে নিজেই চেঞ্জ করতে পারবে এবং প্রতিটা প্যাকেট এবং অ্যালাইনের উপরে যেহেতু মার্কিং করা থাকে নাম্বারগুলো, সে নিজেই এগুলো খুলতে পারবে, লাগাতে পারবে এবং চেঞ্জ করতে পারবে। এই জন্য তার প্রতি মাসেই যে ডেন্টিস্টের কাছে আসা লাগতো সেটা আর লাগে না।